তো আজকে আমরা আবারও চলে এসেছি এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ডে। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একদম লাইট ওয়েট থেকে কিছু ব্রাইডাল কালেকশন। তো চলো ভিডিওটা স্টার্ট করবো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও নেক্সট কি কালেকশন তোমরা দেখতে চাইছো। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি বেলেঘাটা শোরুমটা যেতে চাইছো তবে তোমাদের প্রথমে হাওড়া স্টেশন থেকে শিয়ালদায় আসতে হবে। শিয়ালদা থেকে বেলেঘাটাগামী যে কোনো অটোতে চেপে তোমরা ওল্ড 35 বাস স্ট্যান্ডের সামনে নামলে একদম তার পাশেই দোকানটা। আর যদি তোমরা বাগুইহাটির শোরুমে যেতে চাইছো তাহলে হাওড়া থেকে বাগুইহাটিগামী যে কোনো বাসে চেপে বাগুইহাটি মোড়ের কাছে নামলে সেখান থেকেও দোকানটা হাঁটা পথ। তোমরা যদি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু তোমরা দোকানের যে নাম্বারটা সেটাতে কল করে নিয়ে এই দোকানে ইজিলি পৌঁছে যেতে পারবে। তো চলো আর সময় নষ্ট না করে এবার ভিডিওটা স্টার্ট করি।
তো যেমনটা তোমাদের বললাম যে প্রত্যেকটা কালেকশন আজকে আমরা যা যা দেখাবো প্রত্যেকটাই থাকবে কিন্তু MG gold and diamond private লিমিটেডের থেকে। প্রত্যেকটা কালেকশন যা যা দেখানো হবে সবকটাই থাকবে 22 ক্যারেট হলমার্ক 916-এর ওপরে। প্রত্যেকটা সোনার গয়নাই থাকবে কিন্তু HUID marking সমেত, যেখানে তোমাদের কিন্তু ঠকে যাওয়ার কোনো ভয় নেই। HUID ট্যাগটা থাকলে তোমরা গোল্ডের পিওরিটিটা কিন্তু ইজিলি চেক করে নিতে পারবে। আর যারা তোমরা আমাদের সাবস্ক্রাইবার রয়েছো তোমাদের জন্য থাকবে কিন্তু দারুণ সব ডিসকাউন্ট। এই শপে কিন্তু তোমরা নিজেদের ইচ্ছে অনুযায়ী বাড়িতে বসে অনলাইন ডেলিভারিতেও নিজেদের চয়েসেবল ডিজাইন নিয়ে নিতে পারবে। হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে যেহেতু এখানে, তাই তোমরা ভিডিও কলিংয়ের মাধ্যমে জিনিসগুলো কেনাকাটি করে নিতে পারবে। এদের আউটলেট দুটো রয়েছে, একটা রয়েছে বেলেঘাটাতে, আরেকটি রয়েছে বাগুইহাটি হেলাবটতলার কাছে। কিভাবে তোমরা এখানে পৌঁছবে সেটা তোমরা নিশ্চয়ই তোমাদের বলে দেবো। আর এখানে অনলাইন যদি তোমরা কেনাকাটি করতে চাইছো বা কোনো রকম গয়নার রিগার্ডিং কোনো কোয়ারি রয়েছে, তাহলে তোমরা এই যে ফোন নাম্বারটি রয়েছে 8240577295, এই পার্টিকুলার নাম্বারটাই তোমরা কিন্তু যোগাযোগ করে নিও গোল্ডের রিগার্ডিং যদি তোমাদের কোনো কোয়ারি থাকছে এই দোকানের। তো চলো ভিডিওটা আবার স্টার্ট করি।
আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন নিয়ে আমরা চলে এসেছি। ফার্স্ট যে ডিজাইনটা দেখাচ্ছি এটা দেখো, পার্লের ওপর খুব সুন্দর একটা নেকলেসের ডিজাইন রয়েছে। কুলো প্যাটার্নের মধ্যে ডিজাইনটাকে করা হয়েছে, তার সাথে কিন্তু খুব সুন্দর মিনেকারি ওয়ার্ক করা রয়েছে। দেখো ঘটের মতো একটা ডিজাইন বানানো হয়েছে। ওয়েট যাবে 970 মিলিগ্রাম, 0.970 গ্রাম। দাম যাচ্ছে 8000 টাকা। 8000-এ তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এই রকম সুন্দর ডিজাইনের গয়নাটি। আজকের ভিডিওতে আমরা যেই সমস্ত কালেকশনগুলো দেখাবো প্রত্যেকটাই দেখাবো তোমাদের এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ড থেকে। আর প্রত্যেকটা কালেকশনই থাকবে কিন্তু 22 ক্যারেট হলমার্ক 916-এর ওপরে। এই যে দেখো পার্লের চোকারটা দেখাচ্ছি আমরা, খুব সুন্দর একটা শঙ্খ মোটিভে ডিজাইনটাকে বানানো হয়েছে। ওয়েট যাচ্ছে 2 গ্রাম 410 মিলিগ্রামে। খুবই সুন্দর একটা কালেকশন, 2 গ্রাম 410 মিলিগ্রামে।
দাম যাবে 19,000 মতো, 19,000 টাকায় পেয়ে যাবে এই কালেকশনটা। নেক্সট ডিজাইনটাতেও চলে এসেছি। দেখো বাটারফ্লাই মোটিভের ওপরে ডিজাইনটাকে করা রয়েছে। বাটারফ্লাইয়ের মাথাটার চোখটার কাছটায় দেখো বেশ সুন্দর একটা লাল কালারের কিন্তু ডিজাইন করা হয়েছে, মিনেকারি ওয়ার্ক। 1 গ্রাম 900 মিলিগ্রাম, দাম যাবে 15,100 টাকা। 15,100-এ তোমরা পেয়ে যাচ্ছ এই রকম সুন্দর ডিজাইনের পার্ল চোকারের কালেকশনটি। যারা তোমরা চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছো তাদের জন্য থাকবে আকর্ষণীয় কিছু ডিসকাউন্ট। সেক্ষেত্রে চ্যানেলটা সাবস্ক্রাইব করা রয়েছে, সেই স্ক্রিনশটটা নিয়ে ভিজিট করলে তবেই হবে। নেক্সট এই কালেকশনটা দেখাবো, সেই ডিজাইনটাও কিন্তু ভীষণ সুন্দর রয়েছে। আজকের নেক্সট কালেকশনটিও আমরা রেখেছি কিন্তু পার্ল চোকারের মধ্যে। খুব সুন্দর লাগছে এই পার্ল চোকারটা। তোমাদের কাছে পার্ল চোকারের কালেকশন খুবই ডিমান্ডিং কালেকশন, তাই জন্য আমরা কিন্তু পার্ল চোকারের ভিডিও আজকে এই কালেকশন এই ভিডিওতে দেখিয়েছি। 1 গ্রাম 880 মিলিগ্রামে এই ডিজাইনটি পাবে, দাম যাবে 14,900 টাকা। 14,900-এ তোমরা এই রকম সুন্দর কালেকশনটি পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা গয়নাই এখানে তোমরা HUID marking সমেত পেয়ে যাবে। রথযাত্রা উপলক্ষে MG gold and diamond দিচ্ছে কিন্তু দারুণ সব আকর্ষণীয় উপহার, যেখানে মাত্র 499 টাকা মেকিং চার্জে তোমরা পেয়ে যাবে কিন্তু গয়নাগুলো। প্রত্যেকটা গয়নাই যা যা কিনবে তার সাথে কিন্তু নিশ্চিত উপহার তোমরা এখান থেকে পেয়ে যাবে। এই যে কালেকশনটি দেখাচ্ছি 1 গ্রাম 730 মিলিগ্রামে দাম যাবে এই ডিজাইনটার 13,800 টাকা। 13,800-এ তোমরা এই কালেকশনটি পেয়ে যাচ্ছ। 10,000 টাকার উপরে তোমরা যদি কেনাকাটি করো, প্রত্যেকটা কেনাকাটায় তোমরা কিন্তু স্ক্র্যাচ কার্ডও পেয়ে যাবে, যেখান থেকে স্ক্র্যাচ করে তোমরা কিন্তু এখান থেকে একদম ক্যাশ প্রাইস জিতে নিতে পারবে। নেক্সট ডিজাইন যেটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে। দেখো মাঝখানটায় ফ্লাওয়ার ডিজাইন করা হয়েছে, পার্ল আর তার সাথে কিন্তু খুব সুন্দর গোল্ডেন বিডস দিয়ে ডিজাইনটাকে বানানো হয়েছে। এই যে কালেকশনটি যাচ্ছে এটার ওয়েট যাবে তোমাদের মাত্র 2 গ্রাম 550 মিলিগ্রামে। খুব সুন্দর একটা ওয়েডিং পারপাসের জুয়েলারি রয়েছে এটা। 20,100 টাকায় তোমরা এই ডিজাইনটি পেয়ে যাচ্ছ। 20,100 যাচ্ছে এই সুন্দর কালেকশনটির দাম। নেক্সট যে ডিজাইনটা দেখাবো এটাও খুব সুন্দর একটা কালেকশন রয়েছে। দুটো দিকে অপোজিট ডিরেকশনে ময়ূরের মতো করে ডিজাইনটাকে বানানো হয়েছে। 3 গ্রাম 780 মিলিগ্রামে দাম যাবে 29,500 টাকা। 29,500-এ তোমরা এই রকম সুন্দর ডিজাইনের কালেকশনটি পেয়ে যাচ্ছ। নেক্সট তোমাদেরকে আমি একটা পার্লের ওপর নেকলেসের কালেকশন দেখাই। এই ডিজাইনটিও কিন্তু বেশ সুন্দর রয়েছে। দেখে নাও ডিজাইনটা, আমি একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। গলায় পরলেও কিন্তু তোমাদের ভারী সুন্দর একটা ট্র্যাডিশনাল লুক দেবে। 3 গ্রাম 260 মিলিগ্রামে তোমরা এই সুন্দর ডিজাইনটা নিজের করে নিতে পারো।
দাম যাবে মাত্র 25,600 টাকা।
নাহলে ওটা তো লাগিয়ে নাও না, কি ঝামেলা কি আছে?
25,600-এ তোমরা এই রকম সুন্দর ট্রেডিশনাল প্যাটার্নের কালেকশনটি নিজের করে নিতে পারবে।
হাতের স্ট্যান্ড আছে গো, হাতের স্ট্যান্ডটা দিয়ে
নেক্সট ডিজাইনটাও কিন্তু ভীষণ আকর্ষণীয় রয়েছে।
না বাবা, আমাদের বাগুইআটি হবে।
দেখো কি সুন্দর লাগছে দেখতে কালেকশনটা। আমি একদম সামনে থেকে তোমাদের দেখাচ্ছি। বড় মতো একটা ফ্লাওয়ার রাখা হয়েছে, আর এই পার্লটার সাথে কিন্তু গোল্ডেন বিডসগুলো এত ভালো যায় যে গলায় পরলে তো ভারী মানাবে, তার থেকেও বেশি দেখো রাখা হয়েছে তাতেই কতটা সুন্দর লাগছে।
স্কুলের নাম করে আপনার 44 নম্বর রাস্তা, ব্রিজের মাঝামাঝি নিচে উঠে মাঝামাঝি যেতে হবে, উঠতে হবে না, নিচে নিচে।
মাত্র ওয়েট যাচ্ছে 3 গ্রাম 130 মিলিগ্রাম, দাম যাবে 24,600 টাকা।
হ্যাঁ, লেফটে যে গলিটা ঢুকে গেছে জ্যাঙ্গার ভেতরে। হ্যাঁ হ্যাঁ, লেফটে ওখানে 10 মিনিট।
24,600-এ তোমরা পেয়ে যাচ্ছ এই রকম সুন্দর ডিজাইনের কালেকশনটা। যেহেতু তোমরা বলছিলে লাইট ওয়েটের মধ্যে কালেকশন দেখতে চাও, লাইট ওয়েটের মধ্যে গিফট পারপাসের কালেকশন দেখতে চাও, তাই আজকের ভিডিওতে কিন্তু আমরা বেশ লাইট ওয়েটের কালেকশন রেখেছি। দেখো এই যে ডিজাইনটা যাচ্ছে, চাটাই ডিজাইন যাচ্ছে একটা, খুব সুন্দর বিডসের ওপরে যাচ্ছে, হোয়াইট কালারের বিডসের ওপরে গোল্ডের ওয়ার্কটা দেখো।
কালকে আমি বলেছি কাস্টমার পঞ্চমতলা দেখবে, পঞ্চমতলা নিয়ে চলে যাও থেকে। আমি পঞ্চমতলা কালকে রাস্তা নিয়ে গেছি।
940 মিলিগ্রাম যাবে ওয়েট, দাম যাবে 7,800 টাকা।
বলে আমি বলতে কনকনতলা কাল আমি ডেলিভারি বক্স নিয়ে বলে আসবো।
7,800-এ তোমরা এইরকম সুন্দর কালেকশনটি পেয়ে যাচ্ছ এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ডস থেকে।
রাজা কি কথা বলে,
নেক্সট আমরা যে কালেকশনটা দেখাচ্ছি, এই ডিজাইনটাও খুবই সুন্দর রয়েছে।
ঢোলা খাওয়া হয়ে গেছে না?
এটা একটা পার্লের চোকারের কালেকশন যাচ্ছে। দেখো ডিজাইনের যেই কণ্ঠের কাছে যেই ওয়ার্কটা গেছে, একদম অফবিট একটা বাটারফ্লাইয়ের ডিজাইন রয়েছে, মানে ভেতরে যে কাজটা রয়েছে একদম অভিনব কাজ রয়েছে।
বসে আছে, আসো, আমার তো যাবে ছোট।
এটার ওয়েট যাবে মাত্র 2 গ্রাম 900 মিলিগ্রাম, দাম যাবে 22,700 টাকা। 22,700-এ তোমরা পেয়ে যাবে এই রকম সুন্দর ডিজাইনের পার্লের চোকারের কালেকশনটি।
এখানে আমি খুব কমই করি, গোটা কয়েকদিন।
নেক্সট আমরা যে ডিজাইনটা দেখাবো, এটা একটা পার্লের ওপরে হাড়ের কালেকশন যাচ্ছে। খুব সুন্দর দেখতে লাগছে। দেখো ডিজাইনটা একটা বড় মতো বাটারফ্লাইয়ের ডিজাইন করা হয়েছে, বেশ সুন্দর দেখতে। তোমরা কিন্তু নিজেদের চয়েস অ্যাকর্ডিং চাইলে এটাকে কাস্টমাইজও করে নিতে পারো। 1 গ্রাম 480 মিলিগ্রামে তোমরা এই ডিজাইনটা পেয়ে যাবে, যার দাম যাচ্ছে মাত্র 11,900 টাকা। 11,900-এ তোমরা পেয়ে যাচ্ছ এইরকম সুন্দর ডিজাইনের কালেকশনটি। নেক্সট যেই কালেকশনটা দেখাবো, এটা নিয়ে জাস্ট কি বলবো, দেখো দেখতেই এতটা সুন্দর লাগছে। রেডের সাথে হোয়াইটের কম্বিনেশন কিন্তু একটা চিরন্তন কম্বিনেশন। তার সাথে এইরকম সুন্দর যদি একটা হার্ট শেপের ডিজাইন যায়, তাহলে আর জাস্ট কি বলবো, কালেকশনটা ইটসেলফ এতটাই ভালো লাগছে, এতটাই I soothing লাগছে যে এটা নিয়ে জাস্ট সত্যি আর কিছু বলার নেই। 1 গ্রাম 130 মিলিগ্রামে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
দাম যাচ্ছে 8,600 টাকা। 8,600-এ তোমরা এই কালেকশনটি পেয়ে যাবে। নেক্সট আমরা যে ডিজাইনটা দেখাবো এটাও কিন্তু বেশ আকর্ষণীয় একটা ডিজাইন রয়েছে। দেখো ডিজাইনটা কি সুন্দর লাগছে না? একদম অন্যরকম প্যাটার্নে একটা ডিজাইন, ভীষণ সুন্দর। এটার ওয়েট যাচ্ছে মাত্র 1 গ্রাম 870 মিলিগ্রামে। দাম যাবে 14,300 টাকা। 14,300-এ তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এইরকম সুন্দর ডিজাইনের এক্সক্লুসিভ কালেকশনটা।